দর্শক, এই মুহূর্তে আমি জামালপুর সকাল বাজারে একটি শাকের দোকানে অবস্থান করতেছি। দেখতেই পাচ্ছেন একদম তরতাজা টাটকা শাক কিন্তু এখানে রয়েছে, বিভিন্ন ধরনের শাক রয়েছে। তো আমরা জানবো যে শাকগুলো কোনটা কত করে বিক্রি করা হচ্ছে। এই মুহূর্তে কিন্তু কাস্টমার চলে এসেছে, ব্যবসায়ী কিন্তু কাস্টমারের লগে কথা বলতেছেন যে কত করে এই শাকগুলো বিক্রি করা হচ্ছে। আঙ্কেল, কত করে দাম করতেছেন?
কি?
দাম কত করে করলেন?
শাক কত করে নিলে এটা কও?
ও বিয়াল্লিশ বিশ টাকা।
দুই আলি বিশ টাকা দেন না? আর আপনার পাট শাক আজকে কত করে দিচ্ছেন ভাই?
দশ টাকা।
দশ টাকা। মূল এই লাল শাক কত করে বিক্রি করলেন?
লাল শাক দশ টাকা।
দশ টাকা না? কম হবো না, ভালোই তো চলছে। আর আপনার আর কলমি শাক দুই আটি, দুই আটি দশ টাকা না? আর কলমি শাক কত করে দিচ্ছেন? ই ওই পুঁই শাক পনেরো টাকা আটি না?
পুঁই শাক হলো পনেরো টাকা আটি।
মূলা শাক কত করে দিচ্ছেন? মূলা শাক দশ টাকা।
মূলা শাক দশ টাকা।
সবগুলাই কি এক কেজির ওজন হবে? এক কেজি হবে না? আর আপনার এই পাশে তো জাতলাও দেখতেছে, জাতলাও কত করে দিচ্ছেন?
জাতলাও তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। কচু কত করে?
কচু বিশ টাকা।
বিশ টাকা না? আপনার কিন্তু তো জাম্বুরাও দেখতে পাচ্ছি, দেশীয় ফল, কত করে দিচ্ছেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা না? তো দর্শক জানতে পারলেন এই জামালপুর সকাল বাজারের খুচরো এক দোকান থেকে কিন্তু আমরা শাকসবজি পাশাপাশি সামথিং আরও কিছু ফলের দামও কিন্তু আমরা অবগত করেছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে।